পুপু, তুই এখনো পড়তে বসিসনি? এ বাবা,
তুমি যখন পড়তে বসাবে আমি তখন বসবো, তোমার এখন টাইম নেই তাই আমি বসিনি। যখন যখন তুমি পড়তে বসাবে তখন আমি বসবো।
বেটু, এখন তুমি বড় হয়ে গেছো, এখন আমি তোমাকে পড়তে বসাবো? ছোট ছিলে তখন টাইমে টাইমে পড়তে বসাতাম, এবার তুমি বড় হয়েছো, তোমার রেসপন্সিবিলিটি বেড়েছে, তুমি এখন নিজে একটু একটু পড়তে বসো। আমাকেই সবসময় পড়তে বসাতে হবে? আর তুমি ছোট নেই, এবার তুমি বড় হয়ে গেছো বেটু, এবারে নিজে নিজেই পড়তে বসবে, ঠিক আছে?
ঠিক আছে মাম্মা। মাম্মা মাম্মা, সবাই একটা স্মার্টফোন কিনেছে, আমাকে একটা স্মার্টফোন কিনে দাও। সব পিপিদের সবার হাতে একটা করে বড় বড় ফোন আছে, কই আমার তো নেই।
পিপিরা বড় বেটু, তুমি এখন ছোট। ছোটদের কি হাতে ফোন মানে বলো? তুমি তো এখন খেলনা নিয়ে খেলবে, ফোন নিয়ে কেন খেলবে? তুমি তো ছোট সোনা, বড় হও তারপর তোমাকে ফোন কিনে দেবো, কেমন?
এই যে তুমি সকালবেলায় বললে যে আমি বড় হয়ে গেছি, তুমি ঠিক করে বলো মাম্মা, আমি ছোট না বড়?